আমার এই ভাইজ্যাক আর আরাকু ভ্যালি ভ্রমণে কোথায় খাবো, কোথায় কোথায় ঘুরবো, কতই বা খরচা হবে সব জানাবো এই ভিডিওতে। দেখতে থাকুন এই ভিডিও। আজ যে জায়গাগুলি আমি ভ্রমণ করব সেগুলির নাম আমি দিয়ে দিলাম, প্লিজ একটু দেখে নিন। ট্রেন নাম্বার 12841 Coromandel express. এই ট্রেনটি 3:25-এ শালিমার থেকে ছাড়ে। এই ট্রেনটি শালিমার থেকে চেন্নাই, চেন্নাই থেকে হাওড়া, হাওড়া থেকে চেন্নাই, চেন্নাই থেকে শালিমার, এইভাবে ঘোরে। পরের দিন সকালবেলা 5টার সময় নেমে যান বিশাখাপত্তনম স্টেশন। যে কোনো একটা হোটেল নিয়ে লাগেজ রেখে বেরিয়ে পড়ুন সীমাচালাম টেম্পলের উদ্দেশ্যে। স্টেশনের অপোজিট সাইড থেকেই বাস পেয়ে যাবে।
বাসে উঠে গেছি, এখন যাচ্ছি সীমাচালাম কমপ্লেক্সের কাছে, ওখান থেকে বাস ধরে আবার যাব মন্দিরের উদ্দেশ্যে।
বাসটি আপনাকে নামিয়ে দেবে কমপ্লেক্সে, আর সেখান থেকেই পেয়ে যাবেন সীমাচালাম যাওয়ার জন্য আরেকটি বাস, সেটির ভাড়া নেবে 25 টাকা।
তো বন্ধুরা এসে পড়েছি সেই মন্দিরে, তো দেখাচ্ছি তোমাদের মন্দিরের ফার্স্ট লুক। আজকে আমাদের প্রথম মন্দির, সিনিক বিউটি।
বন্ধুরা, মন্দিরের ভেতরটা খুবই সুন্দর। ভেতরে ক্যামেরা ও ফোন কোনোটাই অ্যালাউ করেনি, তাই জন্য আমি দুঃখিত, তোমাদের দেখাতে পারলাম না। মন্দিরে প্রবেশ করার আগে ক্যামেরা, মোবাইল, ব্যাগ একটা কাউন্টারে জমা রেখে যেতে হবে, যার মূল্য নেবে 20 টাকা।
এই হচ্ছে আমাদের রুম, এখনও বিছনার চাদর চেঞ্জ করেনি, যাই হোক একটু অগোছালো আছে। 320 টাকায় I think ভালোই রুম পার হেড।
তাড়াতাড়ি ফ্রেশ হয়ে একটি টোটো ভাড়া করে আমরা বেরিয়ে পড়লাম থোতলাকুন্ডা বিচের উদ্দেশ্যে।
भैया आपका नाम बोल दीजिए और number.
My name is Pawan Kumar.
हाँ, अच्छा नंबर बोल दीजिए।
My name is Pawan Kumar. 7036891158.
ओके
छत्तीसगढ़िया सबले बढ़िया।
থোতলাকুন্ডা বিচটি অসাধারণ, আপনারা গিয়ে এখানে ভিজিট করুন। তারপরে চলে যান মহাস্তূপা দেখতে, বুদ্ধা মহাস্তূপা। এই জায়গাটিও পরিষ্কার, নিরিবিলি, আপনাদের এখানে খুব ভালো লাগবে। তারপরে চলে আসুন ঋষিকুন্ডা বিচের সামনে। খুব দারুণ এই বিচটি, এখান থেকে জাস্ট সিনারিগুলো অসাধারণ লাগছে। ঋষিকুন্ডা বিচের সামনে ভেঙ্কটেশ্বর স্বামী টেম্পল।
দেখতে পেয়েছো বন্ধুরা, ওপরে কি সুন্দর ভিউ ঋষিকুণ্ডা বিচের, আর ওইদিকে ভেঙ্কটেশ্বর স্বামী। অনেকগুলো সিঁড়ি হাঁপিয়ে গেছি।
তারপরে একটি অটো নিয়ে চলে যান ট্রিনিটি পার্ক, যার ভাড়া নেবে 20 টাকা। ট্রিনিটি পার্কে ঢুকতে কোনো টিকিট লাগে না। ভাইজ্যাকের এক একটি বিচ এক এক ধরনের, যেন এক একটার থেকে আলাদা। ট্রিনিটি পার্কে গিয়েই দেখবেন একটি বিশাল বড় জাহাজ দাঁড় করানো আছে। সেই জাহাজের সামনে গিয়ে ছবি টবি তুলুন। ওখানে এছাড়াও অনেক ক্যামেরাম্যান আছে, দারুণ দারুণ ছবি তুলে দিচ্ছে ও সঙ্গে সঙ্গে আপনাকে কপি দিয়ে দেবে। পার কপি 50 টাকা করে তারা নিচ্ছে। ট্রিনিটি পার্ক থেকে হাঁটতে হাঁটতে চলে আসুন কৈলাসগিরি পর্বত। আপনারা 2টোর সময় কৈলাসগিরি পর্বত আশা করি চলে আসবেন, কিন্তু 2টোর সময় রোপওয়ে বন্ধ থাকে। কৈলাসগিরি এন্ট্রি টিকিট আছে 10 টাকা। আপনারা যদি হেঁটে উঠতে পারেন, 10 টাকার টিকিট কেটে আপনারা উপরে উঠে যেতে পারেন। কৈলাসগিরি টয় ট্রেন জয় রাইডের টিকিটের মূল্যগুলো আমি দিয়ে দিলাম, প্লিজ দেখে নিন। ওপরে অনেক হোটেল পাবেন, আপনারা চাইলে ওখান থেকে লাঞ্চ করে নিতে পারেন। রোপওয়ের টিকিট মূল্য আপ ডাউন 150 টাকা, ওয়ান সাইড 80 টাকা। আমরা 80 টাকা দিয়ে টিকিট কেটে নিচে নেমে পড়লাম।
कितना टिकट?
10 रुपये।
10 रुपये एक आदमी का 10 रुपये टिकट। এসে পড়েছি লুম্বিনী পার্ক। এখান দিয়ে পরিষ্কার দেখা যাচ্ছে কৈলাসগিরি পাহাড়টাকে, যেখান দিয়ে আসলাম আমি।
লুম্বিনী পার্ক থেকে আমরা 30 টাকা অটো ভাড়া দিয়ে চলে আসলাম ভুরা পার্কে।
ভুরা পার্ক, আমরা আছি এখন ভুরা পার্কে।
ভুরা পার্কের এন্ট্রি ফি 20 টাকা। ভুরা পার্ক থেকে বেরিয়ে আমরা হাঁটতে হাঁটতে বিশাখা মিউজিয়ামে চলে আসলাম। মিউজিয়ামে এন্ট্রি ফি 10 টাকা।
10 টাকা করে টিকিট।
বিশাখা মিউজিয়াম দেখার পর আপনারা চলে আসুন সাবমেরিন মিউজিয়ামে। ওখানকার এন্ট্রি ফি 70 টাকা। ভেতরটা অবশ্যই ভিজিট করবেন, কারণ ভেতরে কিভাবে নাবিকরা থাকতো, খেত, কিভাবে অপারেট করতো, সব কিছু দেখানো আছে ওখানে। গাইডও আছে, আপনাদের বুঝিয়ে দেবে।
সাবমেরিন মিউজিয়াম থেকে এখন যাচ্ছি এয়ারক্রাফট মিউজিয়াম, ওই পারেই আছে। এই যে আমার পিছনে হচ্ছে সাবমেরিন মিউজিয়াম, আর ওই পারে আছে হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়াম। আমার বাঁ দিকে আছে রামকৃষ্ণ বিচ। তো ওইটা দেখে রামকৃষ্ণ বিচে একটু টাইম কাটিয়ে তারপর ওখান থেকে বেরিয়ে যাবো। Aircraft museum. চলো।
এয়ারক্রাফট মিউজিয়ামে 30 টাকা এন্ট্রি ফি দিয়ে আমরা ঢুকে পড়লাম।
এই দেখ মডেল করা। রামকৃষ্ণ বিচ। আজকের জন্য গুড নাইট, কালকে দেখা হচ্ছে আবার।
ওটাকে কোনো জিনিসকে ঢোকানো যেত না। আর বিশেষ
এসছি এখন হোটেল নিমন্ত্রণে।
আজ হচ্ছে সেকেন্ড ডে, তাই আজ বেরাবো আরাকু ভ্রমণের জন্য। আরাকু যাওয়ার জন্য দুটো ট্রেন আছে। একটি হলো 08551 কিরন্ডোল স্পেশাল, যেটা আমরা যাব সকাল 6:45-এ ছাড়ে। আর একটি হলো 18514 কিরন্ডোল এক্সপ্রেস, যেটি রাত 9:20-তে ছাড়ে। আজ আমরা ঘুরে দেখব এই 5টি পয়েন্ট। আরাকু ভ্যালিতে দুদিন দিলে খুব ভালো হয়, তাহলে এই 7খানা পয়েন্ট ঘুরে দেখা যায়। আপনাদের হাতে যদি বেশি টাইম থাকে তাহলে আপনারা দুদিন অবশ্যই দেবেন, তাহলে সবকটা জায়গা আরামসে ঘুরে আসতে পারবেন।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে সেকেন্ড ডে, তো যাচ্ছি আরাকু ভ্যালি। তো দেখতে থাকো সেকেন্ড ডে আরাকু ভ্যালি ট্রিপটা, সব ইনফরমেশান দেবো। আমাদের 6:45-এ ট্রেন আছে, তো এখন যাচ্ছি, চলো।
অবশ্যই আগে থেকে রিজার্ভেশন করে রাখবেন, নাহলে কিন্তু সিট পাবেন না। আরাকু ভ্যালির সিনিক বিউটি অসাধারণ। আপনারা যখন যাবেন অবশ্যই জানলার পাশে সিট বুকিং করার চেষ্টা করবেন। আপনার ডান দিকে পড়বে ওয়াইড অ্যাঙ্গেল ভিউ আর বাঁ দিকে পড়বে সব ঝর্ণা। এগুলো কিন্তু মাথায় রেখে যাবেন, কেননা একটা দেখতে গিয়ে অন্য একটি মিস হয়েই যাবে। আমারও অনেক হয়েছে। এখানকার সিনিক বিউটি এত সুন্দর যে আপনারা এক মিনিটও সিটে বসে থাকতে পারবেন না, হয়তো জানলার সাইডে, না হলে এসে দাঁড়াবেন দরজার সাইডে। আমরা নেমেছিলাম বোরাগুয়ালু স্টেশনে। স্টেশনের বাইরে রয়েছে গাড়ি ও অটো স্ট্যান্ড। আপনারা এখান থেকে অটো বা কার রিজার্ভ করেও যেতে পারেন বা শেয়ারেও যেতে পারেন। আমাদের পড়েছিল 600 টাকা পার হেড শেয়ারে। আমরা চলে এসেছি বোরা কেভ টিকিট কাউন্টারের সামনে। এন্ট্রি ফি 80 টাকা, বাচ্চাদের জন্য 60 টাকা আর ক্যামেরার জন্য 100 টাকা। বোরা কেভসের সামনেই রয়েছে zip line. Entry fee both side 500 টাকা করে।
সিরিয়াসলি এটা অনেক বড় আমি এত বড় দেখিনি যে।
বাবা, এটা কোনটা?
বোরা কেভ ঘুরে দেখতে লাগবে প্রায় 1 ঘন্টার মতো। অনেকটা বড় আর অনেক সিঁড়ি উঠতে লাগবে ও নামতেও লাগবে। আর যাদের পায়ের সমস্যা আছে তাদের না যাওয়াই ভালো। বোরা কেভ ঘুরে এসে লাঞ্চ করে বেরিয়ে পড়ুন নেক্সট স্পটের দিকে। আর এখানকার বাম্বু চিকেন টেস্ট করতে কিন্তু ভুলবেন না। আমরা চলে এসেছি টাটিগুড়া ওয়াটারফলস। এই ফলসটা খুবই সুন্দর।
এখান দিয়ে এখন বেরাচ্ছি, এখান দিয়ে যাচ্ছি এখন কফি বাগানে। চলো ওখানে দেখবো।
এটা হলো কফি বীজ আর এটা হলো কফি প্লান্ট। এবার যাব গালিকুন্ডা ভিউ পয়েন্টে। গোপ্রো ব্যাটারি শেষ হয়ে যাওয়ার জন্য আমি ভিডিও করতে পারিনি, তো তার জন্য আমি খুব দুঃখিত বন্ধুরা। ট্রাইবাল মিউজিয়াম যাওয়ার পথে আপনারা এরকম রাস্তার পাড়ে দেখতে পারবেন টেন্ট। তো আপনারা এখানে এক রাত থাকতেও পারেন। 500 থেকে 1200-র মধ্যে এখানে টেন্ট ভাড়া পাওয়া যায়।
वहाँ पे रहोगे? আমরা আছি এখন ট্রাইবাল মিউজিয়ামে, সামনে গেটের সামনে এন্ট্রি করছি। চলো ভেতর ঢুকি, দেখি টিকিট কত নেয়।
এন্ট্রি ফি 60 টাকা আর বাচ্চাদের জন্য 30 টাকা।
এটা বলছে আরাকু আদিবাসী মিউজিয়াম, ট্রাইবাল মিউজিয়াম।
আপনারা যদি আর একদিন আরাকু ভ্যালিতে দিতে পারেন তাহলে এইসব জায়গাগুলি ঘুরে দেখতে পারবেন আর ঘোরাটা পুরো সম্পূর্ণ হবে।
তো বন্ধুরা, আরাকু অ্যান্ড ভাইজ্যাক ভ্রমণ এখানেই শেষ। আমি আছি আরাকু স্টেশনে। তো তোমাদের বলি শুভরাত্রি, সবাই ভালোভাবে থাকো। আর আমার এই ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে তাহলে like, comment, share and subscribe অবশ্যই করো, ঠিক আছে?
আপনাদের যদি রাত হয়ে যায় ফিরতে, তাই জন্য আপনারা এই ট্রেনটি ধরতে পারেন, Train number 18513 Visakhapatnam express. Visakhapatnam আসার পর আপনারা 3:40-এর ফলকনুমা এক্সপ্রেস ধরে চলে আসুন হাওড়া, ট্রেন নাম্বার 12704। এই ট্রেনটি ধরলে আপনার একদিনের হোটেল খরচাও বেঁচে যাবে। চলুন এবার আসি খরচার খাতায়।
প্রথম দিনের খরচা, ট্রেনে আপ ডাউন লেগেছিল 475 টাকা যেতে, 460 টাকা আসতে, 935 টাকা টোটাল। সিমাচালাম টেম্পল যেতে বাস ভাড়া আপ ডাউনে লেগেছিল 110 টাকা। সিমাচালাম টেম্পলের লাগেজ কাউন্টারে লাগেজ রাখতে লেগেছিল 20 টাকা। টোটাল অটো ভাড়া লেগেছিল 271 টাকা আর রোপওয়ে ওয়ান সাইড 80 টাকা। তিন বেলা খাওয়া খরচা 500 টাকা। আইআরসিটিসি থেকে রুম বুক করেছিলাম 640 টাকা, দুজন ছিলাম, 320 টাকা per head. All park and museum entry fee 150 টাকা।
দ্বিতীয় দিন আরাকু ভ্যালিতে ট্রেন ভাড়া পড়েছিল আপ ডাউন 130 টাকা, তিন বেলা খাওয়া খরচা 500 টাকা আর গাড়ি ভাড়া পার হেড 600 টাকা। টোটাল এন্ট্রি ফি 140 টাকা। আমার টোটাল খরচা হয়েছে 3736 টাকা। কি দুদিনে ভাইজ্যাক ভ্রমণ হয়ে গেল তো, তাও আবার এত কমে। সময়ের সাথে সাথে কিন্তু প্রাইসটা ওঠানামা করতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর না হলে আমি এই ভিড়ের মধ্যে হারিয়ে যাব, আর কোনো দিন হয়তো দেখা হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মনকে ভালো রাখার জন্য ভ্রমণটা কিন্তু খুব দরকারি।